তোমাদের টাইম স্টার্ট। আজকে যে টাস্ক কমপ্লিট করতে পারবে সবার প্রথমে, সে পেয়ে যাবে পুরো 50,000 টাকা পুরস্কার। সবার প্রথমে ওই গ্লাসের জল ভরতে হবে, তাড়াতাড়ি দেখি কে পারে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কার শেষ শেষ শেষ। শাশুড়ি মা শেষ না। এবার বেলুন দিয়ে তোমায় কাপ গুটাতে হবে, বেলুন দিয়ে কাপ গুটাতে হবে। Arpita এখনো শেষ করতে পারিনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেলুন দিয়ে তোমাকে কাপ গুটাতে হবে। আজকে দেখি কে যেতে। কাপ সোজা করো, কাপ সোজা করো, কাপ সোজা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাপ সোজা করো। বৌমা সব গুটিয়ে দিল। তাড়াতাড়ি তাড়াতাড়ি, শাশুড়ি মার একই হচ্ছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি আজকে কে পারে। তাড়াতাড়ি, বৌমা গুটিয়ে নিল গো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে মনে হচ্ছে কে জিতবে। বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো, তোমরাই কমেন্ট করে বলো। হাত সরিয়ে দাও, হাত সরাও, হ্যাঁ নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। কাপ তোমায় সব গুটাতে হবে, সব কাপ গুটাতে হবে। নাও নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি দেখি দেখি। বাহ বাহ, ওই বেলুন তোমায় ফাটাতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো সুযোগ আছে শাশুড়ি মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো সুযোগ আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নাও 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 শাশুড়ি মা বেলুন ফাটাও তাড়াতাড়ি, বেলুন ফুলিয়ে ফাটাতে হবে। দেখি কার বেলুন আগে ফাটে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কার বেলুন আগে ফাটে। তাড়াতাড়ি, ফেটে গেছে। তুমি আবার ফুচকা খাও। যে আজকে ফুচকা সবার প্রথমে খেয়ে শেষ করে দেখাবে সে পেয়ে যাবে 50,000 টাকা পুরস্কার। দেখি কে পায়, কে পায়, কে পায়, দেখি কে পায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি শাশুড়ি মা ফাটাও, ফাটাও শাশুড়ি মা, ফাটাও, ফাটাও শাশুড়ি মা, ফাটাও শাশুড়ি মা, ফাটাও, দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফেটে গেছে, ফেটে গেছে, শাশুড়ি মার ফেটে গেছে। এই শাশুড়ি মার বেলুন ফেটে গেছে। নাও নাও, তোমায় ফুচকা খেয়ে কমপ্লিট করতে হবে আজকে। সবার প্রথমে যে খেয়ে কমপ্লিট করতে পারবে সে পেয়ে যাবে পুরো 50,000 টাকা পুরস্কার। দেখি আজকে কার ভাগ্যে আছে, শাশুড়ি মা না বৌমা। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে মুখ দেখাতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি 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 খেয়ে মুখ দেখাতে হবে তাড়াতাড়ি। শাশুড়ি মা কি করছো? পেছনে পড়ে গেছে দেখি শাশুড়ি মা। নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও খাও। মুখের ভিতরে সব ঢুকিয়ে নিয়েছে বৌমা আজকে। নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে তোমায় মুখ পরিষ্কার করে দেখাতে হবে, হা করে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি হা করো, মুখে আছে এখনো?
না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আছে, হা করো, হা করো। আর শাশুড়ি মা, শাশুড়ি মা তো হেরে গেছে।
নেই। আমার হেরে গেছে, আমি তো আগে খেয়েছি।
তুমি পেয়ে যাচ্ছ 50,000 টাকা পুরস্কার।
দিলাম তো মুখে ঝামাটা ঘষে, বেশ আগে আগে জলটা নিয়ে দৌড়াচ্ছিল, দৌড়াতে গ্লাসই ফেলে নিল।